Hello বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কি করে আপনারা ইন্টারনেট দিয়ে আপনাদের এলাকার পোস্টাল কোড জানতে পারেন। পোস্টাল কোডটা কি? পোস্টাল কোডটা আর zip code, postal code zip code একই জিনিস। পোস্টাল কোডটা হচ্ছে আপনাদের যে এলাকায় থাকেন সেই এলাকার পোস্ট অফিসের নাম্বার। পোস্ট অফিসের সেই কোড নাম্বারের নামই হচ্ছে পোস্টাল কোড। পোস্টাল কোড আর জিপ কোড দুটোটা একই জিনিস। আসলে পোস্টাল কোডটা কি কাজে লাগে? যখন আমরা অনলাইন থেকে শপিং করি তাহলে আপনাদের ঠিকানা হিসেবে অনেক সময় পোস্টাল কোড অথবা জিপ কোড চাই, সেক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি। অথবা কোনো অ্যাকাউন্ট খুলতে গেলেও পোস্টাল কোড চাই, যেমন পেওনার অ্যাকাউন্ট, পেপাল অ্যাকাউন্ট, এসব অ্যাকাউন্ট খুলতে গেলে কিন্তু আমার পোস্টাল কোড লাগে। অনেকে আছেন পোস্টাল কোড খুঁজে বের করতে পারেন না, পোস্টাল কোড কারো কাছে গিয়ে জিজ্ঞেস করেন, আচ্ছা ভাই আমাদের এলাকার পোস্টাল কোডটা কি? তো কারো কাছে জিজ্ঞেস না করেই আপনারা অনলাইন থেকেই আপনাদের নিজের এলাকার পোস্টাল কোড বের করতে পারেন। তো শুরু করা যাক। প্রথমে আপনার একটা ব্রাউজার ওপেন করতে হবে। আপনাদের কম্পিউটার যে ব্রাউজার থেকে সেই ব্রাউজার ওপেন করলেই হবে। তারপরে সার্চ বক্সে লিখতে হবে world postal code dot com, অথবা আপনাদের সহজে বের করার জন্য আমার ভিডিওর লিঙ্কে দেওয়া আছে, ভিডিও ডিসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, আপনারা সহজে এটাতে ক্লিক করে পোস্টাল কোড বের করে নিতে পারেন। তো দেখুন আমি ক্লিক করছি, আমার ওয়েবসাইটটা ওপেন হচ্ছে। এই ওয়েবসাইটটা এই দেখুন ওপেন হয়ে গেছে। এখানে বরিশাল ডিভিশন, চিটাগাং, ঢাকা ডিভিশন, খুলনা, রাজশাহী, রংপুর, সিলেট সব ডিভিশনের কিন্তু পোস্টাল কোড আছে, দেখে নিতে পারেন। আপনার ইচ্ছা করলে বাংলাদেশে না অন্য কোনো দেশের অন্য কোথাও অন্য কোনো এলাকার পোস্টাল কোড আপনারা এইভাবে বের করতে পারেন। তো আমি সাধারণত বাংলাদেশের একটা পোস্টাল কোড, একটা স্থানের পোস্টাল কোড বের করে দেখাচ্ছি। আমি খুলনা ডিভিশন সিলেক্ট করলাম। এই দেখুন খুলনা ডিভিশনের যত এলাকা আছে সব এলাকার পোস্টাল কোডের কোড নাম্বার দেওয়া আছে। আমি রূপসায় থাকি, আমি রূপসাটা বের করে দেখাচ্ছি। রূপসা, এই দেখেন, এই তো রূপসা বের হয়ে গেছে। এই দেখেন রূপসার পোস্টাল কোড হচ্ছে নাইন টু ফোর ওয়ান। এভাবে আপনারা যে কোনো এলাকার পোস্টাল কোড বের করে নিতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং যদি এটা একান্তই ভালোই লাগে, আপনারা যদি একটু হলেও উপকৃত হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন এবং যারা এই পোস্টাল কোড সম্পর্কে জানে না তাদেরকেও ভিডিওটি শেয়ারের মাধ্যমে জানিয়ে দিন। তো thank you, good bye, সবাই ভালো থাকবেন।